সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি সুন্দর হ্যান্ড ট্রলি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা হ্যান্ড ট্রলি। আর এটার কাজ হচ্ছে আপনারা খামারে যে গোবর, খড়, ভুসি, মানে গরুর যে খাদ্য, মাঠের ঘাস, আলু চাষ করলে সেগুলো ক্যারি করতে পারবেন। ফলের বাগানে আপনারা ফল ক্যারি করতে পারবেন, কনস্ট্রাকশনের জন্য ইট, বালু, সিমেন্ট টানতে পারবেন। যে কোনো কাজ আপনি একদম ইজিলি করতে পারবেন। আর এটার সাথে দেখতে পাচ্ছেন এক চাকা, এটা সম্পূর্ণ কিন্তু রাবারের তৈরি টিউবলেস চাকা, মানে এর মধ্যে কোনো রকম কিন্তু পাম্প দেওয়া নেই, যার কারণে এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। বাজারে আপনারা আরও পেয়ে থাকবেন পাম্প দেওয়া যে চাকাগুলো, এগুলা কিন্তু 1-1.5 মাসের মধ্যেই ফেটে যায়, সেক্ষেত্রে আপনার পুরো ট্রলিটাই নষ্ট হয়ে যায়। তো আপনারা এই টিউবলেস চাকাটি নিতে পারেন। আর এই যে শিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ 22 mm শিট দ্বারা তৈরি, অনেক মজবুত এবং অনেক মোটা শিট দিয়ে তৈরি এটা। আর এটার সাথে থাকছে দেখুন ডাবল হ্যান্ডেল, যেটা আপনারা খুব সহজেই টেনে নিয়ে যেতে পারবেন যেখানে সেখানে। তো দর্শক, এই ট্রলিটি যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য আমাদের কিছু টাকা, স্বল্প পরিমাণে কিছু টাকা আমাদের অ্যাডভান্সের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন। কারণ অনেকেই আছে অর্ডারটা কনফার্ম করার পর প্রোডাক্টটা পাঠানোর পর আর উঠায় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের সম্পূর্ণ লস হয়ে যায়। শুধুমাত্র আমরা এই কারণেই কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আসসালামু আলাইকুম।